بس <applause> <applause> اچھا رسے ہے اے چلسے رسيل ونگ کمنہ انا طول الوقت هذا تصرافي আমাকে দেখতে গিয়েছিল শিলংয়ে এবং ফিরে আসার দুই তিন সপ্তাহের মধ্যেই ওয়াসিম শহীদ হয়েছে ওয়াসিমের মৃত্যু অর্থবহ মৃত্যু মানুষের মৃত্যু আছে কিন্তু জাতির মুক্তির সংগ্রামের জন্য গণতন্ত্রের জন্য গণবিপ্লবে যারা শহীদ হয়েছেন তারা এই জাতির শ্রেষ্ঠ বীর সন্তান এই জাতি তাদেরকে যতদিন এই দেশ থাকবে স্বাধীনতা থাকবে স্মরণ রাখবে মা বাপকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই কিন্তু আমি মনে করি ওয়াসিম এই দেশের দ্বিতীয় শহীদ এই দেশের গণবিপ্লবে প্রথম শহীদ রংপুরের সাই সুতরাং ওয়াসিমের পিতা মাতার গর্ববোধ করা উচিত যে তাদের রক্তদানের মধ্য দিয়ে এই দেশ নতুনভাবে স্বাধীনতা পেয়েছে নতুনভাবে আমরা এই দেশের বিজয় দিবস পেয়েছি সুতরাং আমরা সবাই এক একজন ওয়াসিমের সেই চেতনাকে ধারণ করে বাংলাদেশকে বাংলাদেশের প্রকৃত গণতান্ত্রিক মর্যাদা ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ এবং বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রকে আমরা শোষণহত রাখার চেষ্টা করব এটাই হবে আমাদের শহীদের রক্তের প্রতি সম্মান প্রদর্শন করার একমাত্র রাস্তা ধন্যবাদ